আমি গিয়েছিলাম paatla khawa high স্কুলে এক সম্প্রীতি মেলায়, তাই সেখান থেকে চলে আসলাম এক টোটো করে
C C C O C C 1 E C.
Pundibari, আর পুন্ডিবাড়ির থেকে অটো করে বানেশ্বরে চলে আসলাম। তাই আমি যে পুন্ডিবাড়ি এই পাতলা খাওয়ার থেকে যে পুন্ডিবাড়িতে আসলাম, এক টোটো করে আসলাম,
E C 1 E E.
তারই একটা অভিজ্ঞতা আমরা এই ভিডিওতে তুলেছি।
এই অটোটা আমরা ধরছে একদিন মালটা।
ঠিক আছে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো,
হ্যাঁ, তোরা এরকম করলে আমি ওই ব্যাগ কত দিই এই ওই অটোরে, এই অটো বেশি কিছু টাকা
আমার এই ভ্রমণের অভিজ্ঞতা।
ও
মিষ্টি দিছি, হ্যাঁ আরো 400-500 টাকা ওই যা পরে নিয়েছে আরেকদিন। ও তুই কোন গাড়িতে আছিস জানি আমি 11টা 20-এর গাড়ি না 11টা 10-এ, আর আমি আছি 11টা 20-এর অটো। তোর কথা কইছে তো অটোওয়ালা, কয় চশমা লাগেছে, কাল কই
ভিডিও ভিডিও করতে
কাল কই হবে
ভিডিও করতে না।
সব উড়ে লয়ে যা, বলে ফেসবুকে ছাইড়া দিবে সারা রাজ্যের লোক দেবে। এটা তো সবাই দেখতাম তো না, স্যার ফেসবুক আছে, হ্যাঁ দেখতে পারবো।
এ পুরা ইট আনার তাল ধরাইছে একদম, বুঝছো? সব ঘর বানানোর মানে আবাস যোজনার ঘর করার জন্য সবাই ইট ইসে করতেছে, কিনা রাখতেছে সবাই স্টকে। আলুও করছে এদিকে। হ্যাঁ,
আলু
paatla khawa বললা কথা।
যেটা আমাদের জলের বোতলে ধমকাইছে সেটি এবার ধমক দিতেছে।
ও
একটা ব্যবসা করছে টোটোলের, ব্যবসা করছে কিন্তু যা লাভ কি হবে, টোটো দে খাওয়া চাইছে পরে আবার সময় টোটো লাগছে।
হুম, ও হ্যাঁ,
তোমার বাইকে ছিল দেখো তো পাতলা খাওয়া কোনোদিন পাই না তুমি, এই পাইলাম এই মালটিকে সরাই দিছি আগে।
ওই তো আমার
আমরা সরি না, আমরা ভিতরে, আমি আর হ্যাঁ ভিতরে আমার চোখ করে আয় তুই
আশা ছিল,
আর তুই ভিতরে বাইরে, এখানে ভিতরে গেলে পাইতে, গেলে পাইতে ভিতরে তুই তার টের পাইছিস না।
আমার আশা ছিল একবারও পাইনি কে। তিনবার এই নিয়ে আমরা তিনবার আইলাম নাকি চারবার আইলাম।
তুই কি ভাবো যে মালটা পরে কই গেল ভিতরে ভিতরে।
হ্যাঁ,
আমি খাই আই হাত মুখ দিয়ে কলের ভিতরে ধুইয়া পেছনে তো কই না পড়ে গেল। কালকে রাজারহাট মালটা তো সুন্দর আছে রে সিঁড়িটা কম দিলে হেল লগে তাহলে তো কইছি ফোন নম্বর লগে।
হুম,
আর মা আইছে আবার লাস্টে আর নিজে।
তাই।
আমি কি আপনার মেয়ে নাকি? কয় হ্যাঁ। এই মেয়ে কয় হইছে না বাজিয়া ভালো কামাই করছে, জায়গায় গিয়া 500-600 700 টাকা করে আনছে। এবার ব্যবসা ভালোই।
পাতলা খাওয়া।
হুম।
হ্যাঁ, সামনে বেশি না লাগানি।
তুমি কত করে নিছো তোমরা?
20 বেশি নিছে, 30ও নিছে, 30 কয়েক। আর একটা খালি ডব পাচ্ছে
আমি অনেকগুলো 40-50 নিছি, অনেকগুলো অনেকগুলো।
বুঝছে, এই যে পিছনে
তোমরা ওইদিকে আমি শুনতেছিলাম সব মাছের বাজারের মতো দৌড় কাউ কাউ মাছ। তা আমি তো শালা নেই নেই নাই ডাইন,
ভালোই হয়েছে, ডাইন ডাইন নেই ভালো করে, নাইলে তোর আজকাল ব্যবসা বা কাই মানুষের আমার তোর তোর খারাপ, তোর তুই না আমার কথা না।
আমি পুরো ডাইন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, 400 পার করে দিবি, এই বৃষ্টি এখনো পাই নাই, 400ই ধরলাম।
400।
আমি বাংলাদেশে তো লিখতেই আছি, লোকাল জায়গা না, একটু তো কম দিব।
হুম।
আমি বইয়ে রয়েছি না, তুই তো প্রথমে গিয়ে বইয়ে রয়েছে ঘুরোস ব্যাগ লিয়া, ভয় পাস। বিনয় কইছে না, লোকাল জায়গা পাবি ভয় পাস ব্যাগ লিয়ে।
তোমার কথাটা আজকে কাজে লাগা দিছি। আজকে গিয়াই একটা ফর্ম ফটাফট নিয়ে নিচ্ছি, 20 টাকা কইছে 20 টাকায়।
আমি কইছি না, হ্যাঁ প্রথমে কমে শুরু করবি, প্রথম যে নিয়ে যাবে প্রথমে 20 দিলে বেশি শুরু করবি, একটা শুরু করলেই আস্তে আস্তে সবাই।
আমি হ্যাঁ,
তোর মারে কইছি তো আমি, কয় না, কয় কইছে হরি তুই যে কত হয়েছে কাল কইছস বাড়ি, আমার এই কথা কইছে। আমি কই ও তো আমার সাথে যাওয়ার কথা, 10 মিনিটের লেগে তুই গেছিস না, নাইলে দেখা যাবে
না উসুলটা তো তুলতে লাগবে, আমি তো অন্যরকম না, 400 টাকার হিসাব করে রাখছি গড়ে।
400 তুই বেশি হিসেবে।
তাই আজকে যদি আমার 550 টাকা উঠে তাহলে আমার 400 টাকা করে গড়ে আসবে, কারণ কালকে 340 টাকা করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত 340।
আগের দুদিন 400 400 হয়েছে। তাই হিসাব আছে না একটা।
তোর জার্নিগুলি ভালো হয়েছে তোর, আমার দারুণ হয়েছে।
আজকে তো মোটামুটি
খরচটা হিসাব করছো? খরচ বাদ দে
আজকে 550, হ্যাঁ আজকে যদি 560 টাকা হয়, ঠিক আছে, মানে 600 টাকা হইলে তাহলে আমার 400 টাকা করে পড়বে।
এরকম তুই। আমার আইতে দেরি হয়ে গেছে, 12:30 কি আর হয় নাকি পাও।
চার দিন তাহলে 400 টাকা করে পড়বে।
আমার 12:30 গেছে, বুঝছো?
এ দেখ সবাইয়ের বাড়িতে দেখ ইট নিয়ে আসছে, সব এগুলো আবাস যোজনার ইসে করবে, গৃহ নির্মাণ করবে।
12:30 স্যারের এটা আবার কথা কন লাগে নাকি?
হ্যাঁ
তোর এই কথাটা কি যাইতেছে?
সব রেকর্ড হচ্ছে তো।
মোবাইলটা ভালো রে, বড় মোবাইল না,
এটা যে ইসে দেওয়া আছে, ব্রাইটনেস বাড়ানো আছে যে, এই জন্যে।
আগেরটা কি হয়েছে?
আজকে ঠান্ডা পড়ছে তো, অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে ভালো।
বড় করে সাইকেল হয়ে গেছে।
যাক, আমার একটা বড় সমস্যা মিটলো আর কি। এই জায়গাটার নাম কি
এটা শুটিং
দেখতো?
শুটিং শুটিং এই যে দিকে দিলাম খেলা আছে একবার গেম করতে।
গেছিলাম তো।
আচ্ছা হাই মাদ্রাসা
এটা শুটিং ক্যাম্প নাকি?
শুটিং ক্যাম্প, হ্যাঁ হ্যাঁ, ইয়া দিকে না, শুটিং ক্যাম্প বাজারে।
কয় কি?
তুই আমারও জিনে বেইনে।
এইটাই শুটিং ক্যাম্প নাকি? হ্যাঁ,
হ্যাঁ, শুটিং ক্যাম্প বাজার এটা।
এটা শুটিং ক্যাম্প বলে বাজার,
শুটিং ক্যাম্প মানে শুটিং এর জায়গা না, এই জায়গাটার নাম।
মানে জায়গাটার নাম আর কি শুটিং ক্যাম্প বাজার।
হ্যাঁ,
তোমাদের বাড়ি কোথায়?
আমরা বানেশ্বর
আমাদের বাড়ি বানেশ্বর।
বানেশ্বর। পুন্ডিবাড়ি। হ্যাঁ, বানেশ্বর ঢুকবো তাই তো?
হয়তো
হ্যাঁ হ্যাঁ,
ওখানে পুন্ডিবাড়ি বানেশ্বরে ভাড়া কত নেয়
নাইমা পরে দিক।
ওখানে আমরা 20 টাকা দিই, ওরা 25 টাকা নেয়।
টোটোতে?
হ্যাঁ, অটো অটো
হ্যাঁ, না না, অটোতে।
আর টোটোতে
টোটোর কথা ছাড়ো,
টোটোর কথা ছাড়ো, টোটো তো সমাজ ছাড়া যায় 40-50,
40 টাকা নেয়।
টোটোর খবর আমরা জানি না।
টোটো যাইও নাই।
তবে ডার্নিংগুড়ির থেকে 20 টাকা নেয়।
পাতলা খাওয়াতে টিফিনটা ভাত খাওয়াই অনেক কি আছে, আমার মনে হয় 10-12টা টিফিন বেশি।
টোটোতে আমার মনে হয় বানেশ্বর থেকে, এই যে পুন্ডিবাড়ির থেকে বানেশ্বর 40 টাকা বোধ হয় নিবে।
পুন্ডিবাড়ি।
কুয়াশা কি পড়ছে দেখছো?
হ্যাঁ, সেই কুয়াশা পড়ছে।
এক অবস্থা। সকালে তো আজকে 8টার সময় উঠছি, তুই মনে হয় আরো আগে উঠছো।
আমি সকালবেলা উঠতে পড়ছি, সেই 5:30 5টার সময় উঠে পড়ছি।
তার মানে তোর তাহলে বিশা ভালোই যেতে উঠে যাবে।
উঠা না, আমার তো টার্গেট ওই যে ওইখানে পোষাইতেছে না আছে, ওই কালকে কালকে ঠইকে গেছি না, আমি ওকে আজকে মেকআপ করবাম না।
তুই টার্গেট লইছিস দেশ আজকে গিয়ে ব্রেকআপ করবি।
আমার আবার চিন্তা করতেছিলাম যেই বাধা পড়তেছিল ওই ছাগল বেড়ার ওখানে একটা ইসে ছাগল রে বাঁচাইতে গিয়া,
হ্যাঁ,
একটা ছাগল রে বাঁচাইতে গিয়া আর কি একটা ইসে আছে না বাইকেলা ব্যথা পাইছে, পড়ে গেছে একদম। এখানে হিমঘর আছে, হিমঘরটা দেখছো কত বড়? এটা হলো সুখদানের কুটি, বুঝছো? এই জায়গাটার নাম হলো সুখদানের কুটি। আমার কাছে অনেকগুলা গেছে সুখদানের কুটির থেকে। পোস্ট অফিস হচ্ছে paatla khawa, অঞ্চল paatla khawa,
পাতা ভাঙা রয়েছে একটা আর এই পাশে রাস্তা, দুইটা দুই পাশে রাস্তা।
পাথর পাথর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথর ভাঙ্গার, এই যে পাথর ভাঙ্গার ইসে।
ভিড় ভালো হয়েছে রে,
হ্যাঁ, আজকে ভিড় হয়েছে, বাপরে, মেলার মতো ভিড় হয়েছে, সেই ভিড়।
ব্যাপক ভিড়, বাপ রে বাপ। যত ক্যাম্প করলাম তার মধ্যে এটাতে ভিড় বেশি পাইলাম মনে হয়।
এই হিমঘরটা বোধহয় ছোট নাকি? হ্যাঁ,
এটা ছোট, এটা বড়।
Arati Maya cold storage, Arati Maya cold storage, উত্তর কালারায়ের কুটি।
এটা উত্তর কালারের।
মানে আরতি একজনের নাম, মায়া একজনের নাম।
হ্যাঁ, আচ্ছা,
যে মালিক আছে ওর দুই মেয়ে,
হ্যাঁ
ও
আমার মনে হয় ওইটাই হবে, ওই দুই মেয়ের নাম দিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই
ওইটাই হবে, ওইটাই হবে আরতি মায়া।
হইতে পারে।
মালিক কোন জায়গার? এনেরই তো।
মালিক কোথা থেকে কোথায় যায়, কোথাকার মালিক থাকে বলা মুশকিল এগুলা।
না না, এনেরই হবে,
হিমঘরের
দুইটারই এনেরই মালিক গিয়া দাও, লোকালই হবে। পাতলা খাওয়ারই লোক হবে, লোক নিশ্চয়ই আছে, একজন হলো পাতলা খাওয়া, দুইটা দুজন থাকবেই।
আমি হিমঘরটার নাম আরতি মায়া।
বাইরের লোক আইলেও, বাইরের লোক আয়া চট করে হিমঘর খুলতে পারবে না।
ওই হিসাবটা তো ওইটাই আছে, জানি না, আইডিয়াই বললাম,
বাইরের লোক, হ্যাঁ,
এরকম একটা আইডিয়া আছে আরতি মায়া।
বাইরের লোক আয়া চট করে জায়গা কিনে হিমঘর খুলে লাগবো লোকালে, সাহসী পাইছে না। লোকালটা নিতেই হবে শেয়ারে, নাইলে যার টাকা কিনবো হ্যাঁ থাকবো।
এটাও বাজারটা কম বড় না। এই জায়গাটার নাম কি দেখো তো?
আলু আলু তুলতেছে, নতুন আলু উঠতে বছর।
হ্যাঁ, আলু উঠে গেছে, আলু।
আমরা না আলুর খবরই নাই, আলু তৈরি আছে।
এই যে সকালবেলা দেখছিলাম এটা আলু তুলতেছে, এখন বানতেছে।
ওই যে রৌদ্রটা একটু ইয়ে হয়ে মাটিটা একটু পড়লো, এখন উঠাবে।
হ্যাঁ হ্যাঁ,
পাতলা খাওয়া।
মানে এই আলুটা বোধহয় খুব তাড়াতাড়ি লাগাইছিল, সেই জন্য তাড়াতাড়ি তুলা বলল।
এইটা কি রে, এটা কি কোম্পানি নাকি? এটা প্রতিবারে দেখি বড়ই আছে এদিকে একটা, আর এটা তেলের পাম্প।
কোনটা? এটা তেলের পাম্প।
দেখ এর তেলের পাম্পটা কি সুন্দর দিছে, দোতলাটা এরকম নাই,
হ্যাঁ, আরে ওটা নতুন এখন চালু করছে তো, ওটাও করে বাড়াবে।
ওইটাও করে লাগবে আস্তে আস্তে।
এখনো সিসিটিভি ক্যামেরা লাগায় না এই বানেশ্বর বটতলার পেট্রোল পাম্পটায়, ওগুলো সব লাগাবে। এখনো মডেল সেইভাবে মডেল করে নাই, জাস্ট পেট্রোল পাম্পটা আর কি তৈরি করলো।
কাল কই দিয়ে আছে
কালকে রাজারহাটে বলে আছে,
আর কই পানি না না আমবাড়ি
আর বোধ হয় আমবাড়িতে আছে।
আমবাড়ি করি, হ্যাঁ আমবাড়ি করি, বুয়া মারা খাইবে। রাতারাত গেলে একদিকে লাভ হইবে।
হুম।
রাজারহাটে তো বলছি আমবাড়ি যাবো না, পরে গিয়ে দেখবে রাজারহাট গিয়ে সব কিছু আমবাড়ি নাই, বড় বড় সময় আমবাড়ির লোক থাকবে না। এই গেছে হবে লাস্টে। এই তো মোহন না বুঝে আইছে না, মোহন না দেখি নেই মালটা, ওই যে বড় মানুষের মালটা,
কে আসে নাই?
এই মালটার ফোন নম্বর নিলাম বলে সেরিটা পারা গেল না।
হ্যাঁ
বাড়িতে গিয়া মুড়ি খাইয়াম, খাইয়া হাত পা দিয়ে মুড়ি খাইয়া আগে শুয়ে থাকবাম 1-1.5 ঘন্টা রেস্ট করলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা রেল ব্রিজ।
তোর খালি বেটার পায় না ওটা তোর কামি কইতা এডিও দেবো ভিডিও।
পাখিগুলা মোর কথা শুনি হাসেছে রে।
কার আমার কথা শুনিয়া?
না মরে না কথা শুনি।
ও না, ভিডিও করে তো এটাই কইতেছি, যার বাড়ি সব বাড়ি
তুই আগত সেই ভদ্র ছিল এলাকা
আমরা পুন্ডিবাড়ি ঢুকে গেলাছি।
কামাই করো, ওনার শেষ করে কামাই করো।
থানা থানাটা ভিডিও করে পাঠাচ্ছি, সেটা কইছিস।
কি বলবি?
এই যে থানা, পুন্ডিবাড়ি থানা।
গাড়ি।
বাচ্চা তো পুরো দাঁত মারতেছে, বাচ্চা কয় হ্যাঁ বলে ব্যাংক কামাই না, লোক বলে যাই না, এইটা লাভ।
মেলা বাড়ি ভাড়া হয় যখন
বাচ্চাকে সোমবারে ঠিক করবা, বোকা বড় থাকা
9-10টা মনে কর বাড়ির সবাই একটা ইয়ে হয় না জানো, তাও মনে কর হাঁটিয়ে দিয়ে আসি এলা 10 মনে করো হাঁটিয়ে পাবি না ভাড়া
বাচ্চার এই 6 দিনে মোটামুটি 400 হলো কত 900 1000 টাকা ধান্দা করে লেবো এই এক সপ্তাহে বাচ্চা। তারপরে মনে
বাড়ি পাশাপাশি থাকে ঠিক আছে।
এই যে স্কুল, কি স্কুল এটার নাম?
আর জিয়া
আরজেল না?
মেলা বাড়ি
পুন্ডিবাড়ি আরজেল।
স্ট্যান্ডে কোনো ভাড়া নাই, যাও হ্যাঁ না, রাতে 12টা অব্দি ভাড়া পাচ্ছি, 12টা 1টা কষ্টও করছি।
ও বাবা, এই ভিডিওটা ওয়াইফাই দিয়ে ছাড়বো।
আজকাল লেবোটা হাসপাতাল ভাঙছিল মনে হয়, নাকি রঙই করছে, রং করছে,
এটা হসপিটাল, হসপিটাল, হ্যাঁ পুন্ডিবাড়ি হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্র পুন্ডিবাড়ি।
রং করছে, ভাঙার কথা ছিল, ভাঙে নাই, রং করে ইয়ে করছে।
এ পুন্ডিবাড়ির যে জিলাপির ভান্ডার।
5:30 বাজে রে। টোটোর বানেশ্বর বন্ধ লয়ে যাও, বানেশ্বর কই যেতেছে গা কাকা?
এই যে আমরা চলে আসলাম পুন্ডিবাড়িতে। এখানে এখানেই এইখানেই আমরা আর যাব না বেশি দূর।
আর না ওকে
ওই ও বাপরে বাপ,
আবার কি করে?
ফিনিশিং দিলাম।